বদমাইশ ব্যাডা আজকেও আসছে চোরের মতো।
Assalamualaikum, কি অবস্থা? আহ আমি এখন অলরেডি চলে আসছি সাভারের কোন জায়গায় জানি না, বাট এখন বাজতেছে এগারোটা চুয়ান্ন। তো আমি আরো কত চল্লিশ পঞ্চাশ মিনিট আগে রওনা দিছি। তো আমি একটা ইমার্জেন্সি কাজে আসছি, আমার একটা ফ্রেন্ড একটু ঝামেলার কারণে। তো যেহেতু ইমার্জেন্সি ছিল তা আমি খুবই তাড়াতাড়ি রেডি হয়েছি। রেডি হওয়ার পরে তাড়াতাড়ি করে বাইরে হয়েছি, তো ওগুলো কিছু দেখাতে পারি না। তো ডাইরেক্ট আমি লোকেশনে আসছি, লোকেশনে আসা ডাইরেক্ট জায়গাটাই দেখাতেছি। তো ফাইনালি গাইস দেখতে দেখতে আমরা চলে আসছি মানিকগঞ্জে। মানিকগঞ্জ শহরটা দেখতেই পাচ্ছেন, রাতের বেলাও অনেক সুন্দর। আমরা এখন একটু থানাতে আসছি এমনি এসে ভাই বন্ধুদের সাথে দেখা করতে। তো বন্ধুরা ফাইনালি এখন বাজতেছে তিনটা পাঁচ, আর আমাদের থানার কাজও প্রায় শেষ। এখন আমরা রওনা দিতেছি আমার ফ্রেন্ডের বাসার উদ্দেশ্যে। তো যাওয়ার আগে আমরা অবশ্যই একটা চায়ের ব্রেক দিব, একটা চায়ের ব্রেক নিব এবং ওর সাথে কিছু হালকা পাতলা কথা বলবো যে কি অবস্থা না অবস্থা। তো আপনারা সবাই জানেন, নাও জানতে পারেন, বাট এখন জানেন <laughs> আমি হচ্ছি বাইকের নতুন রাইডার। তো নতুন রাইডার হিসেবে আমার জন্য মানিকগঞ্জে আসা বা হচ্ছে এত দূরে রাইড করে আসা, সেটা লাইক একটু হার্ড আমার জন্য, বাট তাও চলে আলহামদুলিল্লাহ, সেফলি চলে আসতে পারছি। অ্যান্ড সেফলি পৌঁছাইতে পারলে আরো বেশি আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে রাতের মানিকগঞ্জের শহর, এটা দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আমি সবসময় সেফলি রাইড করতে পারি। আর বাইক চালানো নতুন বলতে আমি লাইফে কখনোই বাইক চালাই নাই। এটা হচ্ছে চালাইছি বলতে তিন চার বছর আগে চালাইছি, যেটা হচ্ছে স্কুটি, আর সেটা হচ্ছে সৌদি আরবে চালাইছিলাম। আহ, তো ওইখান থেকে টুকিটাকি এক্সপেরিয়েন্স। তারপর হচ্ছে এখানে একটা ভাই আছে বাংলাদেশে, আর হচ্ছে আমার কয়েকটা ফ্রেন্ড যারা আমাকে চালাইতে শেখার জন্য অনেক হেল্প করছে। আর আমার জীবনের লাইফে একটা টার্গেট ছিল, যেটা হচ্ছে আমি যখন নিজের বাইক হবে তখনই বাইক চালানো শিখবো। তো ওই টার্গেটের জন্য আমি কখনো বাইক চালানো শিখিনি। দেখেন রাস্তায় কুকুরগুলা কি করতেছে, এগুলোর জন্যই আর কি মেইনলি বাইকের অ্যাক্সিডেন্ট গুলো হয়। তো যাই হোক ইনশাল্লাহ আপাততের জন্য তো আমরা সেফ, বাকিটা দেখি রাস্তায় কতটুকু কি হইতে পারে। আমরা একটা চায়ের ব্রেক দিব সামনে দিয়ে। ও, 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 এইটা সে যাওয়ার সময় খাইছিলাম, এখনো খাইলাম।
তো বন্ধুরা এখন বাজতেছে হচ্ছে চারটা ষোলো। তো আমি এখন ভাবলাম কি মাত্রই আমার এদিকে সব কাজ শেষ হইলো, ঝামেলা টামেলা। তো এখন আমি ভাবতেছি কি, যেহেতু রাত হয়েই গেছে, যেহেতু দেরি হয়েই গেছে, সেহেতু কেননা আমার ম্যাডামটার একটু সারপ্রাইজ দিয়ে আসি, কারণ আমার ম্যাডামটা মেবি আমার সাথে রাগ হয়ে আছে। তো প্ল্যানটা হচ্ছে দুইটা, একটা হচ্ছে আমি যাইতে যাইতে রাস্তা দিয়ে ফুল খুঁজতে খুঁজতে নিয়ে যাব, যদি ফুল পাই তাহলে তো আলহামদুলিল্লাহ ফুল দিয়ে দিব, আর যদি ফুল না পাই তাহলে যে আমি যাব আশা করি এটাই একটা সারপ্রাইজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি চাইলে এখন ফোনে কথা বলতে পারি, অনলাইন আছে দেখলাম, তো আমি ফোনে কল দিব না, তো ভাববে হয়তো আমি ব্যস্ত, হ্যান ত্যান ইগনোর করতেছি, যেটা মেয়েদের জন্মগত স্বভাব। তো আমি এখন চেষ্টা করব হচ্ছে যে ডাইরেক্ট বাসার নিচে যাওয়া। অলরেডি লোকেশন সেট করছি, চল্লিশ মিনিট দেখাইতেছে, বাকিটা ওইখানে যাওয়ার পর আপনাদেরকে জানাই দিব। দেখতে দেখতে অলরেডি কয়টা বাজে, চারটা ছত্রিশ। তো মানে আমি একটা গান চালাইছিলাম, ওই গানের হিসাবে আমি প্রায় পনেরো ষোলো মিনিটের মধ্যেই, মানে মিনিটের মধ্যেই ইয়াতে চলে আসছে, যে কল্যাণপুর চলে আসছি। তো এখান থেকে আর কি আমি চাইলে ছোট করে দেখতে পারি, বাট যেহেতু আমার ফুল নিতে হবে, ফুলের ব্যবসা করতে প্ল্যান আছে, তো ওইটার জন্য আমি এখন যাচ্ছি হচ্ছে ইয়াতে আগারগাঁও। যে আমরা চলে আসছি ফুলের দোকানের কাছে। এখন একটা কাজ করবো, এমনি তো সচরাচর ফুলের অনেক দাম হয়, আমি প্রায় নিজে কাস্টমাইজ করেই বানাইনি। তো আজকে আমার বাজেট যেহেতু কম, পকেটে টাকা নাই, তো সেহেতু আমি একটু কম দামের মধ্যে ফুল ট্রাই করবো, দেখি কি করা যায় না করা যায়। ব্লগের কথা বলে বা ইউটিউবের কথা বললে কোনো ডিসকাউন্ট পাওয়া যায় কিনা, এটা চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, অনেকেই অনেকে তার প্রেমিকার জন্য বাইক চালানোর কারণে ফুল নিতে চায় না। তো বাইকের ফুল নেওয়ার টেকনিক কি? যদি আপনার কাছে আর ওয়ান ফাইভ থাকে তাহলে আপনি এই জায়গায় ঢুকে ফুল নিতে পারবেন, বা হচ্ছে যখন ঘড়ি লকটা খোলা হবে, মানে ঘাড় লকটা খোলা হবে, তখন আপনি এই পাশে ঢুকে ফুলটা ক্যারি করতে পারবেন। বাট আমার কাছে আপাতত যেহেতু এক্সট্রা হেলমেট আছে, আমি এটাকেই ক্যারিয়ার হিসেবে ইউজ করবো। হোপসো পড়বে না, আর আশা করি খুব সুন্দর লাগতেছে। তো আসলে আমি ভাবছিলাম যে আপনাদেরকে রাস্তাতে চালাইতে চালাইতে রাতের রাতের ঢাকাটা দেখাবো, বাট সমস্যা হচ্ছে আমি না লোকেশনে চিনি না যে কেমনে যাইতে হবে বা কি আসার বিষয়, তো এই জন্য আমি আপনাদেরকে আর ওইটা দেখাইতে পারলাম না।
বদমাইশ বেডা আজকেও আসছে চোরের মতো।
ইয়া আল্লাহ।
গাইস, এখন অলরেডি পাঁচটা সাঁইত্রিশ বাজে, তো আমি আমার বাসার নিচে। তো আজকের ব্লগ এইটুকুই। আশা করি আজকের ব্লগটা দেখে আপনারা মজা পাবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আর যদি সম্ভব হয় অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। শেয়ার করা লাগবে না, কারণ আমার ভিডিওতে শেয়ার করার মতো কিছুই নাই। তো জাস্ট লাইক কমেন্ট করলেই হবে। আর ফলো দিলে তো দিলেন, নাহলে আর সাবস্ক্রাইব করে দিলেন। ওকে, আল্লাহ হাফেজ, Assalamualaikum.